ও যে দাদার শালি নাই হইল রাজি, আমি ফাঁকে দিলি ডিগবাজি রে, ফাঁকে দিলি ডিগবাজি, দাদার শালি নাই হইল রাজি। হইল নাই। ব্যাংকের ব্যালেন্স যত থাকবে সেইগুলাও সুদ্ধা শেষ করে দিয়ে চলে যাবে যদি ইয়াদের পাল্লা পড়ে তো, তাই তো? ওই জন্য বলি কেউ পড়ো না বিটি ছেলের ফাঁদে, নাইলে ভিক্ষা ঝোলা ধরাইন দিবে কাঁধে বাপ। এনো নি এদিকে আইনো গো, তোকে দেখবার জন্য অত লোক পেট্রোলের তেল মানে গাড়ি তেল ভরাই ভরাই এসেছে, আর তুই শুধু মুচুক মুচুক না হাসি নিয়ে পালাই দিছি। সবাই তো ভিডিওতে দাদা কাইনতে দেখেছো ঋতুকে, শুধু স্যাড সং আর স্যাড সং। আজকে মুচকি হাসিটা টুকু দেখাইন দিলে লে দেখাইন দিয়ে। আমার দিকে কি ভালছি, চিবাবি নাকি? নাকি দাদা চিবাবি যেমন আমার দিকে ভালছি, ওইদিকে মুচকি হাসি দেখান লেন বলে দেন কেমন আছো। ককি বটি নাকি গো তুই হো?
কেমন আছো? ভালো লাগছে তো? এ আমি বাংলা জানি না।
তুমি হিন্দি বলো না, ইয়ার মনের ভালোবাসার মানুষ বটে, বুঝে নেবে সব ভাষায় নাকি, সব ভালোবাসার কথাই বুঝে নেবে, তুই জিসে পারবি বল।
हिंदी में बोलेंगे?
কমিটি খাওয়াইন যেন নাই গো, গলার আওয়াজটা বেরাচ্ছেই নাই যে। লাজা আছে দাদা, হে লাজা আছে, লাজা আছে এটুকু। মসি গো এদিকে আয়, এদিকে আয়, তোর বান্ধবী গুলার দিকে এটুকু বলি। আমাদের জোরটা ঠিক আছে না গো মসি? হ্যাঁ বাস, বিয়া দিলে তোমরা বরযাত্রী যাবে তো? বাস, চাপ নাই দাদা, তোমরা যাবে তো? হ্যাঁ চলো, কোনো চাপ নাই। যে সাউন্ডটাকে নিয়ে যাবো আর এক টাকাও পয়সা দিব নাই। ইয়াদের বাপের কাছে যে 15 টাকাটা দিবে ওইটা যাচাই মদ আর মুরগা, ঠিক আছে? যাচাই তোকে প্রপোজটা করে দিই, যদি হয়ে যায় সেটিং দাদা, তাহলে আসছে এখন তোমাদেরকে ভোজ খাওয়াই দেবো, তাই তো? চলো একটু হাঁটুটা গাড়িয়ে দিই যাতে ভালোভাবে বুঝতে পারে নাকি মনের কথাটা। ওই যে গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। আমি তোর দিবানা তুই আমার দিবানি, আমি তোর দিবানা তুই আমার দিবানি, তোর লাগে জীবন দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনে রানী করে লিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরাই দিব রে, তোকে আমার মনের রানী করে লিব রে। নকি দাদা মসি গো, এটা আমার কে বটে জানো? এটা আমার দাদা শালিটো বটে। ও এগো এই দাদার শালি, এদিকে আয়। টুকু দাদাদেরকে শোনাই দেন, আমাকে বিহা করবি? হ্যাঁ গো।
না।
ও, তোমাদের হাসি লাগছে? হ্যাঁ দাদা, তোমাদের হাসি লাগছে। হামকে রিজেক্ট করে দিল, তোমাদের হাসি লাগছে। মসি গো, তোমাদের আর ভোজ খাওয়া হইল না। অন্য কোনো ট্রাই করে নিব, তাও এই ওদের অ্যাটিটিউড সহ্য করবো না, নাকি দাদা? কারণ এরকম বিটি ছেলের অ্যাটিটিউড এই বরাবাজার ছিলাগুলা সবাই জুতার নিচে রাখে, তাই তো? কারণ কি বলছে গো, শুনে দিকে শুনে লেগো প্রাণ সজনী, ওই রাতের বেলায় আন্ধার থাকে, দিনের বেলায় আলো, আর তুই না পটলে পটাই লিবে তললে আরো ভালো, নাকি?
আমার ভালোবাসা হারিয়েছে গো তোর অভিনয়ের কাছে, তোকে ভুলতে পারি নাই প্রিয়া, স্মৃতি চোখে ভাসে, তোকে ভুলতে পারি নাই প্রিয়া, স্মৃতি চোখে ভাসে। ভালোবাসে ছিলি তোকে আমার হবি বলে, মনের আশা করে চলে গেলিস কেনে, মনের আশা করে চলে গেলিস কেনে। ভালোবাসে ছিলি তোকে আমার হবি বলে, মনের আশা করে চলে গেলিস কেনে, মনের আশা করে চলে গেলিস কেনে। তোর হাসি মুখের মিঠা কথায় ছিলি আমি ভুলে, আজ বেকার উপহার দিলিস তুই আমার মনে। তোর হাসি মুখের মিঠা কথায় ছিলি আমি ভুলে, উপহার দিলি তুই আমার মনে। মন আমার জ্বলে পুড়ে ব্যথারি আগুনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। তোর ভালোবাসা কাঁটা হয়ে বিঁধে গেল মনে, মুছে দিতে পারি নাই গো আছিস আমার মনে। তোর ভালোবাসা কাঁটা হয়ে বিঁধে গেল মনে, মুছে দিতে পারি নাই গো আছিস আমার মনে। মন আমার জলে পুড়ে ব্যথারি আগুনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে। ভালোবাসে ছিলি তোকে আমার হবি বলে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে, মনের আশা শেষ করে চলে গেলিস কেনে।